গ্রামের মসজিদ থেকে ভেসে আসা আজানের ধ্বনি বাতাসে মিশে আছে। মধুপুরের সবুজ ফসলের মাঠ যেন এই শান্ত সুরে মুগ্ধ হয়ে রয়েছে। কিন্তু এই শান্তির মধ্যে অন্তরার মনে চলছে এক অশান্ত ঝড়। তার ঘরের আয়নার সামনে বসে সে নিজের প্রতিচ্ছবির দিকে তাকিয়ে আছে। একটা গভীর শ্বাস ফেলে সে নিজেকে প্রশ্ন করে, আমি কি সত্যিই এত বিশ্রী? তার দুই বোন সুমনা ও শিরিন প্রায়ই তার সৌন্দর্য নিয়ে কটাক্ষ করে। তোর গায়ের রংটা যদি একটু ফর্সা হতো, সুমনার সেই কথাগুলো অন্তরার কানে বাজতে থাকে। অথচ তার চোখের গভীরতা, যা অনেকের কাছে অস্বস্তির কারণ, সেই গভীরতাই তার মায়ের মতে তার আসল সৌন্দর্য। তোমার সৌন্দর্য ভেতরে লুকিয়ে, মায়ের কথাগুলো মনে পড়ে যায় তার। আব্দুল হক, তার বাবা, যেন তার জীবনে এক বোঝার মতো। তিনি তার মেয়ের জন্য একজন ভালো বর খুঁজে চলেছেন, কিন্তু গায়ের রঙের কারণে কেউই আগ্রহী নয়। তিনি প্রায়ই বলেন, তোর জন্য একটা ভালো বর খুঁজে পাওয়া কত কঠিন, জানিস? এই কথাগুলো অন্তরার মনে কাটার মতো বিঁধে থাকে। আজ বিকেলে গ্রামের মেলায় যাওয়ার আগে অন্তরা আয়নার সামনে বসে থাকে কিছুক্ষণ। তার মনে হয় যেন তার নিজের ঘরও তাকে বোঝা মনে করে। আবার সেই প্রশ্ন তার মনে জাগে, আমি কি সত্যিই এত বিশ্রী? তার মায়ের বলা কথাগুলো আজ যেন কোনো সান্ত্বনা দিতে পারে না। এমন সময় তার বাবা হঠাৎই ঘরে ঢুকে বলেন, তোর জন্য একটা ভালো প্রস্তাব এসেছে। রায়হান সাহেবের সাথে তোর বিয়ে ঠিক করেছি। গি অন্তরার মনে যেন ঝড় বয়ে যায়। তার বাবা কি বুঝতে পারছেন না সে কি চায়? অন্তরা জানে রায়হান একজন ধনবান ব্যবসায়ী, কিন্তু তার স্ত্রী মারা গেছে। এই প্রস্তাব তার বাবার কাছে হয়তো উপযুক্ত মনে হতে পারে, কিন্তু অন্তরার মনে একটা প্রশ্ন ঘুরপাক খায়, কিন্তু আমার ভালো কি আমি নিজে জানি না? এই অস্থিরতার মাঝে অন্তরা ভাবতে থাকে, কীভাবে সে নিজের পথ খুঁজে পাবে যখন তার নিজের পরিবারই তাকে বোঝা মনে করে। গ্রামের মেলা তার চিরচেনা উচ্ছ্বাস নিয়ে মধুপুরে ফিরে এসেছে। রঙিন আলো, বাচ্চাদের হইচই আর নানা রকমের দোকানপাটে ভরা এই মেলা যেন গ্রামের মানুষের এক টুকরো স্বর্গ। অন্তরা তার দুই বোন সুমনা ও শিরিনের সাথে মেলায় এসেছে। চারদিকে হাসি আনন্দের মাঝে অন্তরার মন যেন অজানা বিষণ্নতায় ডুবে থাকে। তার চোখে মুখে আনন্দের ছাপ নেই। মনে মনে সে ভাবছে তার বাবার সেই সিদ্ধান্তের কথা, যা তাকে একটি নতুন জীবনের পথে ঠেলে দিচ্ছে। আব্দুল হক, অন্তরার বাবা, রায়হানের সাথে তার মেয়ের বিয়ের সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। রায়হান গ্রামের একজন সম্মানিত পরিবারের সদস্য এবং একজন সফল ব্যবসায়ী, যদিও তার স্ত্রী মারা গেছেন। এই বিয়ে অন্তরার জন্যে হয়তো সুরক্ষার প্রতীক হতে পারে, কিন্তু অন্তরার মনে এক অজানা দ্বন্দ্ব খেলা করে। সে কি সত্যিই রায়হানকে বিয়ে করতে চায়? অন্তরের গভীরে যেন প্রশ্ন জাগে, আমি কি আমার জীবনের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলব? মেলার এক কোণে রায়হান অন্তরার কাছে এসে দাঁড়ায়। তার চোখে এক ধরনের সদিচ্ছা ঝলমল করছে। তোমার বাবা তোমার ভালো চাইছেন, সে বলে। অন্তরা তার কথায় এক ধরনের কৃত্রিমতা খুঁজে পায়। কিন্তু আমার ভালো কি আমি নিজে জানি না? অন্তরার মনে হয় এই বিয়ে তার নিজের ইচ্ছাকে দমিয়ে রাখবে।
বোনেরা মেলার বিভিন্ন দোকানে ব্যস্ত থাকলেও অন্তরার মন যেন আটকে আছে তার মনের গভীরে। তার মনের ভিতরে এক ধরনের যুদ্ধ চলছে। সে চেষ্টা করছে নিজেকে বোঝানোর, এটা আমার জন্য ভালোই হবে কি, কিন্তু তার হৃদয় কোনোভাবেই মানতে চায় না। তার মনের মধ্যে সেই পুরনো কথাগুলো ফিরে আসে, তোমার সৌন্দর্য ভেতরে লুকিয়ে কি, কিন্তু আজ কেউ তার ভেতরের সৌন্দর্য দেখতে চায় না। মেলার কোলাহলে অন্তরা একা দাঁড়িয়ে থাকে, মনে মনে প্রশ্ন করে, আমি কি সত্যি এই বিয়ে মেনে নেব, নাকি নিজের পথ খুঁজে নেব? মেলার চারপাশের হাসি আনন্দের মাঝে অন্তরার মনের এই দ্বন্দ্ব যেন তাকে একাকী করে তোলে। সে কি তার নিজের ইচ্ছাকে গুরুত্ব দেবে, নাকি পরিবারের ইচ্ছাকে মেনে নেবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে অন্তরার মনের ভেতরে এক ধরনের তোলপাড় চলছে। নদীর ধারে বসে অন্তরা নীরবে জলধারার দিকে তাকিয়ে থাকে। বাতাসে হালকা শীতলতা এবং দূরে পাখির কলরব, সব মিলিয়ে পরিবেশটা যেন তার মনের অস্থিরতাকে আরও প্রকট করে তোলে। তার মনে এক গভীর দ্বন্দ্ব চলছে। রায়হানকে বিয়ে করার সিদ্ধান্ত তার জন্য কতটা সঠিক হবে, এই প্রশ্নই যেন তার মনের ভিতর ঘুরপাক খাচ্ছে। হঠাৎই তার কানে আসে কিছু ফিসফিসানি, যা তার বাবার আর রায়হানের মধ্যে কথোপকথনের অংশ। বিয়ের জন্য রায়হান সাহেব অনেক টাকা দিচ্ছেন, কেউ একজন বলছে। অন্তরার মনে যেন আকাশ ভেঙে পড়ে। সে নিজেকে প্রশ্ন করে, আমি কি শুধুই একটা লেনদেনের বস্তু? তার চোখে জল এসে যায়, কিন্তু সে নিজেকে শক্ত করে। আমি নিজের জন্য বাঁচতে চাই, সে মনে মনে বলে ওঠে। তার মা ছোটবেলায় বলেছিলেন, তোমার সৌন্দর্য ভেতরে লুকিয়ে কি, কিন্তু আজ সে নিজেই তার ভেতরের সেই সৌন্দর্য খুঁজে পাচ্ছে না। নদীর জলধারায় তার প্রতিচ্ছবি দেখে সে ভাবে, আমি কি সত্যিই এত বিশ্রী? তার মনে হয়, তার নিজের জীবনের নিয়ন্ত্রণ কি সে নিজেই নিতে পারবে? এই বিয়ে কি তাকে সুখী করবে, নাকি শুধুই এক সামাজিক দায়বদ্ধতা হবে? অন্তরার মনে দ্বিধা। সে জানে রায়হান একজন ধনবান ব্যক্তি, কিন্তু তার মনে প্রশ্ন, রায়হান কি তাকে ভালোবাসতে পারবে? তার ভেতরের গভীরতাকে কেউ কি বুঝতে পারবে? কিছুক্ষণ পর সে উঠে দাঁড়ায়। তার মনে এক নতুন সংকল্প জন্ম নেয়। আমি নিজে কিছু করব, সে মনে মনে বলে। কিন্তু কিভাবে অথবা কোনো পথে সে এগোবে তা এখনও স্পষ্ট নয়। তার সামনে কি কোনো পথ খোলা আছে? এই প্রশ্নের উত্তর খুঁজতেই তাকে এগোতে হবে, নিজের জন্য, নিজের স্বাধীনতার জন্য। এই নির্জন নদীর ধারে বসে থাকা তাকে নতুন করে ভাবতে শিখিয়েছে। সে জানে এই যুদ্ধ তার একার নয়, কিন্তু তাকে একাই লড়তে হবে। তার সামনে অনেক প্রশ্ন, অনেক দ্বিধা। কিন্তু সে জানে তার ভেতরের সেই সৌন্দর্য একদিন ঠিকই প্রকাশ পাবে, আর তাতেই সে খুঁজে পাবে তার জীবনের আসল অর্থ। বাজারের কোলাহল তখন তুঙ্গে, চারপাশে মানুষের ভিড়, হকারদের ডাকে ভরে উঠেছে।
অন্তরা বাজারে এসেছে কিছু প্রয়োজনীয় জিনিস কিনতে। তার মন ভারাক্রান্ত, কারণ রায়হানের সাথে বিয়ের চিন্তা তার মাথায় ঘুরপাক খাচ্ছে। সে জানে এই বিয়ে তার ইচ্ছের বিরুদ্ধে। সেই মুহূর্তে তার সাথে এক অপরিচিত ব্যক্তির দেখা হয়। তানভীর নামের সেই ব্যক্তি, যার চোখে মুখে অদ্ভুত এক স্বাধীনতার ছাপ। তানভীরের সাথে কথা বলতে গিয়ে অন্তরা এক ধরনের স্বস্তি অনুভব করে। তানভীর তাকে জিজ্ঞাসা করে, তুমি কি আসলেই এই বিয়েতে খুশি? অন্তরা কিছুক্ষণ চুপ থেকে বলে, আমি জানি না। সবাই বলে এটা আমার জন্য ভালো হবে, কিন্তু আমার নিজের মন মানতে চায় না গি। তানভীরের মুখে এক চিলতে হাসি ফুটে ওঠে। জীবন তো তোমার, তুমি যদি নিজের ইচ্ছার কথা না ভাবো তাহলে কে ভাববে? তানভীরের এই কথাগুলো অন্তরার মনে গভীর প্রভাব ফেলে। সে ভাবে হয়তো তারও স্বাধীনভাবে বাঁচার অধিকার আছে। তার চিন্তাগুলো এক নতুন দিশা পায়। তার মনে প্রশ্ন জাগে, সে কি আসলেই নিজের ইচ্ছার কথা কখনো ভেবেছে? তানভীর চলে যাওয়ার পরেও অন্তরার মনে তার কথাগুলো অনুরণিত হতে থাকে। সে ভাবে হয়তো তানভীরের সাথে তার দেখা হওয়া কোনো দৈবযোগ নয়। তানভীরের এই কথাগুলো তার জীবনে এক নতুন আশার সঞ্চার করে। তার মনে হয় হয়তো তারও নিজের জীবনের নিয়ন্ত্রণ নেয়ার সময় এসেছে। বাজার থেকে বাড়ি ফেরার পথে অন্তরা নিজের ভেতরের এই পরিবর্তন অনুভব করে। সে বুঝতে পারে তার সামনে হয়তো আরও অনেক পথ খোলা আছে, কিন্তু সেই পথগুলো খুঁজে পেতে হলে তার নিজের ইচ্ছাকে গুরুত্ব দিতে হবে। তার মনের অন্ধকার যেন একটু একটু করে সরে যাচ্ছে, আর সেখানে জায়গা করে নিচ্ছে নতুন এক আলো। অন্তরার মনে আশা জাগে হয়তো সে তার বাবার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে নিজের ইচ্ছাকে গুরুত্ব দিতে পারবে। তানভীরের সাথে এই ছোট সাক্ষাৎ তাকে জীবনের নতুন দিশা দেখিয়েছে। তার মনে প্রশ্ন জাগে, তানভীর কি তাকে তার জীবনের নতুন পথ খুঁজে পেতে সাহায্য করবে? গ্রামের পুকুর পাড়ে সন্ধ্যার নরম আলোয় বসে অন্তরা। বাতাসে হালকা শীতলতা আর পাখিদের কিচিরমিচিরে এক অদ্ভুত শান্তি। তানভীরের কথা এখনও তার কানে বাজে, তোমার জীবনের সিদ্ধান্ত শুধু তোমার হওয়া উচিত কি। এই কথাগুলো অন্তরার মনকে নতুনভাবে জাগিয়ে তুলেছে। এতদিন সে ভেবেছিল তার জীবন অন্যদের ইচ্ছার ওপর নির্ভরশীল, কিন্তু আজ তানভীরের কথায় সে নতুনভাবে ভাবতে শুরু করে। এমন সময় অন্তরার বাবা তাকে ডেকে পাঠান। আব্দুল হক তার মেয়ের জন্য রায়হানের বাড়ি থেকে সম্মতি চেয়েছেন। অন্তরা জানে তার বাবা এই বিয়েতে তার মতামত জানতে চান, কিন্তু এই মুহূর্তে তার মন দ্বিধাগ্রস্ত। সে কি নিজের ইচ্ছাকে গুরুত্ব দেবে নাকি বাবার সিদ্ধান্তে মেনে নেবে? অন্তরা পুকুর পাড়ে বসে ভাবতে থাকে। তার মনে পড়ে তানভীরের সেই প্রশ্ন, তুমি নিজে কি চাও অন্তরা? তার মনে হয় এতদিন সে নিজের ইচ্ছার কথা ভাবেইনি। সে নিজের মধ্যে খুঁজে পেতে চায় সেই সাহস যা তাকে তার নিজের পথ বেছে নিতে সাহায্য করবে। একটি হালকা বাতাস এসে তার চুল উড়িয়ে দেয়। সে চোখ বন্ধ করে অনুভব করে সেই স্বাধীনতার স্পর্শ। অন্তরা জানে এই মুহূর্তে তার সিদ্ধান্তই তার ভবিষ্যৎ নির্ধারণ করবে।
হঠাৎ করে অন্তরার মনের ভেতরে একটি নতুন শক্তির উত্থান ঘটে। সে মনে মনে সিদ্ধান্ত নেয়, সে তার নিজের ইচ্ছায় বাঁচবে। তার নিজের সুখের জন্য সে নিজেই দায়ী হবে। অন্তরা ধীরে ধীরে উঠে দাঁড়ায়। তার মনে কোনো দ্বিধা নেই, তার পথ এখন স্পষ্ট। সে জানে তার বাবার সামনে গিয়ে তাকে বলতেই হবে তার সিদ্ধান্তের কথা। অন্তরা অনুভব করে এই সাহসিকতা তার নিজের জীবনের সবচেয়ে বড় জয়। অন্তরা তার বাবার কাছে যাবে, নিজের ইচ্ছার কথা জানাবে। তানভীরের সেই কথাগুলো, তোমার জীবনের সিদ্ধান্ত শুধু তোমার হওয়া উচিত, অন্তরার মনে গেঁথে যায়। তার সামনে এখন নতুন এক পথ খোলা হল। সে জানে এই পথেই তার সত্যিকারের স্বাধীনতা। মসজিদের পাশে বসে আছে অন্তরা। চারপাশে প্রকৃতির সৌন্দর্য ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু তার মন অশান্ত। সে জানে যে আজকের এই সিদ্ধান্ত তার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। মসজিদের আঙ্গিনায় তার বাবা আব্দুল হক অপেক্ষা করছেন। অন্তরা ধীরে ধীরে তার বাবার দিকে এগিয়ে যায়। আব্দুল হক তাকে দেখেই হয়তো বুঝতে পারেন কিছু একটা বলার আছে তার মেয়ের। তার মুখে একটা কঠোরতার ছাপ, কিন্তু অন্তরার চোখে এক দ্বিধা দেখা যায়। বাবা, অন্তরা শুরু করে, আমি রায়হানকে বিয়ে করতে চাই না। আমি আমার নিজের পথ খুঁজে নিতে চাই। আব্দুল হক প্রথমে হতভম্ব হন। তার চেহারায় একটা বিদ্রোহের ঝলক দেখা যায়। তোমার বয়স হয়েছে অন্তরা, সমাজের নিয়ম মেনে চলা উচিত, তিনি বললেন। কিন্তু অন্তরা চুপ করে থাকে না। সে মাথা উঁচু করে বলে, বাবা, আমার জীবনের সিদ্ধান্ত আমি নিজে নিতে চাই। আমি জানি আপনি আমার ভালো চান, কিন্তু আমি চাই আমার নিজের ইচ্ছা অনুযায়ী জীবন কাটাতে। গু। আব্দুল হক কিছুক্ষণ চুপ করে থাকেন। তার মুখে ক্রোধের ছাপ ম্লান হয়ে আসে। তিনি অনুভব করেন যে তার মেয়ে বড় হয়ে গেছে। তিনি ধীরে ধীরে বলেন, তুমি যদি নিজের ইচ্ছায় খুশি থাকো, তাহলে আমিও খুশি গে। অন্তরার মনে যেন একটা ভার নেমে যায়। সে মুক্তির স্বাদ পায়। তার মনে হয় অবশেষে সে নিজের জীবন নিয়ে সিদ্ধান্ত নিতে পেরেছে। এই মুহূর্তে তার মনে শান্তির সাথে সাথে একটা আশা জাগে। সে জানে যে এখন তার সামনে অনেক পথ খোলা। অন্তরা মসজিদের প্রাঙ্গণ থেকে বের হয়ে আসে। তার মনে আর কোনো দ্বিধা নেই। সে জানে যে তার সামনে যে পথই আসুক না কেন, সে তার সাহসের সাথে মোকাবিলা করতে পারবে। তার মনে তানভীরের কথাগুলো আবারও ফিরে আসে, তোমার জীবনের সিদ্ধান্ত শুধু তোমার হওয়া উচিত গি। এই সিদ্ধান্ত তাকে নতুন পথে নিয়ে যাবে, নতুন জীবনের দিকে। তার মনে এই বিশ্বাস দুই হয় যে সে তার নিজের জীবনের নিয়ন্ত্রণ নিতে সক্ষম, এবং এই নিয়ন্ত্রণই তাকে সত্যিকারের সুখ এনে দেবে। স্কুলের সেই ছোট্ট উঠোনে দাঁড়িয়ে অন্তরা তানভীরের সাথে তার সিদ্ধান্তের কথা শেয়ার করে। তানভীরের চোখে আনন্দের ঝিলিক দেখা যায়। তার প্রশংসা ভরা কণ্ঠে বলে, তুমি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিয়েছ অন্তরা। এই সাহসিকতা সত্যিই প্রশংসনীয় গি।
অন্তরার মুখে মৃদু হাসি ফুটে ওঠে। তার হৃদয় যেন একটু হালকা হয়ে যায়। আমি বুঝতে পেরেছি, আমার নিজের জন্য সিদ্ধান্ত নিতেই হবে গো, অন্তরা বলে। তার মনের মধ্যে এক অজানা শান্তি অনুভূত হয়, যেন সে এক নতুন পথে পা বাড়িয়েছে। তানভীরের সাথে এই কথোপকথন অন্তরার মনকে অনেকটা পরিষ্কার করে দেয়। সে অনুভব করে তানভীরের সাথে তার বন্ধুত্ব যেন ধীরে ধীরে আরও গভীর হচ্ছে। তার মনে প্রশ্ন জাগে, এই বন্ধুত্ব কি ভালোবাসায় রূপ নেবে? এই পরিবর্তন অন্তরার মধ্যে এক নতুন আশার সঞ্চার করে। তার মনে হয় সে ভালোবাসার জন্য প্রস্তুত। তার ভেতরের অনুভূতিগুলো যেন ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠছে। তানভীরের দিকে তাকিয়ে অন্তরা অনুভব করে এই অনুভূতি সত্যি এবং গভীর। তানভীর তার দিকে তাকিয়ে মৃদু হেসে বলে, তুমি জানো, তোমার এই সাহসিকতা আমাকে অনুপ্রাণিত করেছে। খু অন্তরা হেসে বলে, তোমার সঙ্গ এবং কথা আমাকে নিজের জন্য ভাবতে শিখিয়েছে গি। অন্তরার মনে হয় এই নতুন পথ তার জন্য আরও অনেক সম্ভাবনা নিয়ে এসেছে। তানভীরের প্রতি তার অনুভূতি যেন আরও গভীর হচ্ছে। সে ভাবতে থাকে, সে কি তানভীরকে তার মনের কথা জানাবে? এই মুহূর্তে অন্তরা বুঝতে পারে যে তার জীবনের সবচেয়ে বড় জয় হল নিজের জন্য সিদ্ধান্ত নেওয়া। তার সামনে এখন নতুন এক দিগন্ত উন্মুক্ত, যেখানে সে নিজেকে নতুন করে খুঁজে পেতে পারবে। এই অনুভূতি তার মধ্যে এক নতুন শক্তি এনে দেয়, যা তাকে জীবনের নতুন পথে পা বাড়াতে সহায়তা করবে। গ্রামের উৎসবের উজ্জ্বল আলো আর সুরের মূর্ছনায় ভরে ওঠে মধুপুর। অন্তরা সবার সাথে উৎসবে যোগ দেয়, তার মনে আর কোনো দ্বিধা নেই। সে বুঝতে পারে নিজের জন্য সিদ্ধান্ত নেয়াই তার জীবনের সবচেয়ে বড় জয়। আশপাশের আনন্দমুখর পরিবেশে তার হৃদয়ও খুশিতে ভরে ওঠে। উৎসবের মাঝে তানভীর যখন ওর দিকে এগিয়ে আসে, অন্তরার হৃদয় যেন একটু থমকে যায়। তানভীরের চোখে ছিল এক অদ্ভুত মায়া, যা সরাসরি অন্তরার হৃদয়ে গিয়ে পৌঁছায়। অন্তরা, তানভীর মৃদু কণ্ঠে বলে, আমি তোমাকে ভালোবাসি গি। এই কথাগুলো শুনে অন্তরার হৃদয়ে যেন এক নতুন সুর বাজতে শুরু করে। তার চোখে জল চলে আসে, কিন্তু সেগুলো ছিল আনন্দাশ্রু। আমি তোমাকে ভালোবাসি তানভীর, অন্তরা উত্তর দেয়, তার কণ্ঠে ছিল দ্বিতা আর ভালোবাসার মিশ্রণ। তানভীরের হাত ধরে অন্তরা বুঝতে পারে জীবনের নতুন পথে পা বাড়ানোর জন্য সে প্রস্তুত। তার মনে হয় নিজের জন্য বাঁচা মানেই সত্যিকারের ভালোবাসা খুঁজে পাওয়া। জীবনের প্রতিটি মুহূর্ত যেন নতুন করে বাঁচার সুযোগ এনে দেয়। গ্রামের উৎসবের সুর আর আলোয় ভরা সেই মুহূর্তে অন্তরা অনুভব করে জীবনের প্রতিটি বাঁকে রয়েছে নতুন কিছু শিখার আর ভালোবাসার সুযোগ। সাহস নিয়ে নিজের জন্য বাঁচার সিদ্ধান্ত নেওয়াই তাকে নতুন জীবনের পথে এগিয়ে নিয়ে যাবে। এই গল্পের মাধ্যমে আমি আপনাদের দেখাতে চেয়েছি যে সত্যিকারের সৌন্দর্য ভেতরেই লুকিয়ে থাকে এবং সাহসিকতাই জীবনের সবচেয়ে বড় শক্তি। যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনাদের সমর্থনই আমাদের অনুপ্রেরণা।